আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের মটর ডালের বড়া দিয়ে সজনে ডাঁটা আলু কুমড়োর একটা ছক্কার রেসিপি। নিরামিষের দিনে একদম পারফেক্ট একটা রেসিপি। এই রেসিপি থাকলে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kitchen cravings সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি সকলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। আর ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তোমাদের এক একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে আগ্রহী বানায়। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি। আমি এর জন্য নিয়ে নিয়েছি মটর ডাল, আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা আগে। আর এদিকে সজনে ডাঁটা কেটে নিয়েছি, কুমড়ো আর দুটো টমেটো, লঙ্কা, আলু, আর এদিকে নিয়ে নিয়েছি সর্ষে পোস্ত বাটা। আমি মটর ডালগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, এটাকে একটু ব্লেন্ড করে নেবো। তারপরে আমি এটাকে ফেটিয়ে নিয়ে বড়া করব। বড়া করে তারপরে আমি রেসিপিটি রেডি করব। দেখো ব্লেন্ড করে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে। এবারে একটা বাটির মধ্যে আমি এটাকে নিয়ে নিচ্ছি। তারপরে খুব ভালো করে এটাকে আমি আগে ফেটিয়ে নেবো। মটর ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবো। যত বেশি ফেটানো হবে আর এটা তত বেশি খাস্তা হবে বড়াগুলো। আর ঝোলের মধ্যে দিলে বড়াটা খুব সুন্দর ফুলবে আর স্বাদটাও দুর্দান্ত হবে। এবারে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, এগুলো মুখে পড়লে খুব ভালো লাগে বড়ার মধ্যে। আর দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তারপরে খুব ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব। এটা ফেটাতে ফেটাতে একটু হালকা হয়ে যাবে, তখন আমি বড়াগুলো ভেজে নেব। দেখো একদম হালকা করে আমি ফেটিয়ে নিয়েছি। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তোমরা চাইলে এটা সাদা তেলেও বড়াগুলোকে ভেজে নিতে পারো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নেব, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে বড়া করে সজনের ডাঁটা, কুমড়ো, আলুর ছক্কা দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা এইভাবে একবার নিরামিষের দিনে বানিয়ে দেখবে, আর কিচ্ছুই লাগবে না, সব কিছুই পথে পড়ে থাকবে। এই এক রেসিপি দিয়েই সব এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। দেখো বড়াগুলো এক পেট এক পিঠ হয়ে গেছে, উল্টো পিঠটাও আমি একইভাবে ফ্রাই করে নিচ্ছি। দেখো দুটো পিঠই ফ্রাই হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। তারপরে আরেকটা ব্যাচ আমি করে নেবো, আর একটুখানি আছে। দেখো এগুলোও আমি ফ্রাই করে নিচ্ছি একইভাবে।
দু পিঠই ফ্রাই হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবারে আমি এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা একটুখানি স্কিপ হয়ে গেছিলো। তারপরে ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। তারপরে এটাকে দশ থেকে বারো সেকেন্ড আমি একটুখানি নেড়ে নিচ্ছি। এরপর কুমড়ো আলু টমেটোগুলোকে আমি দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। এটাকে আগে একটু লাল লাল করে ফ্রাই করে নেব, তারপরে আমি মশলা দেবো এর মধ্যে। একটু ঢাকনা দিয়ে দিলাম। দেখো এক পিঠ হয়ে গেছে, লালচে লালচে কালার ধরেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপরে আবার একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাটাগুলো। ডাটাগুলোকে আমি আগের থেকেই কেটে রেখেছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম। ডাটা, আলু, কুমড়ো, টমেটো একসঙ্গে আমি সব কষিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর এখন তো ডাটা প্রায় অমিলই, এই সময় ডাটার তরকারি দুর্দান্ত লাগে খেতে। দিয়ে দিচ্ছি একটা চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, একটা চামচ লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে একসঙ্গে আমি কষিয়ে নেব। তো খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। তারপরে আরেকটুখানি নেড়ে নিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে দিলাম মিনিট ছয়েকের জন্য। ফিরে আসছি ছ মিনিট পর। দেখো আলু কুমড়ো অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে একটু সর্ষে আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে এগুলো দিয়ে সর্ষে বাটা এখন একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে আমি মিক্সিতে হওয়া জলটা একটুখানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দেখো আমি এগুলোকে একটুখানি খুন্তির সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। জলটা একটুখানি দিতে হবে সামান্য, কেননা ডাটা আলু কুমড়ো এটা সেদ্ধ হতে একটুখানি জল লাগে। আর দিয়ে দিচ্ছি আর একটুখানি লবণ, কেন প্রথমে একটু লবণটা কম দিয়েছিলাম, তাই এটাকে আর একটুখানি লবণ দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি মিনিট দশেকের জন্য। দশ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখো এবার আলু কুমড়ো আর ডাটাগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো তরকারিগুলোকে একটু মজিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে। এখন আমি বড়াগুলো ভেজে রাখা বড়াগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। এখন আমি বড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপরে আমি ঢাকনা দিয়ে দেবো বড়াটা, তাহলে ঝোলগুলো ঢুকে যাবে এর মধ্যে আর খুব সুন্দর ফুলে উঠবে আর খেতেও দুর্দান্ত লাগবে। ফিরে আসি দশ মিনিট পর। দেখো ফাইনালি আমার রেডি আলু কুমড়ো বড়ার ডাটার একটা দুর্দান্তকর রেসিপি। দেখো বড়াগুলোর মধ্যে ঝোলও ঢুকে গেছে। আর নুন ঝাল মিষ্টির ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। আর নিরামিষের দিনে চিনিটা তো একটু দিতেই হয় রান্নায়, তোমরা চাইলে এটাকে স্কিপ করে দিতে পারো। তারপরে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে একটা বোলের মধ্যে আমি এটাকে সার্ভ করে নেবো গরম গরম।
দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এটা ভাত, গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগবে। দেখেই জিভে জল চলে আসছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে ফেলো বন্ধুরা এইভাবে। আশা করছি রেসিপিটি সকলের মন জয় করতে পারবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।